মোখলেছুর রহমান। বক্তব্য রাখবেন জনাব মোখলেছুর রহমান।
মুক্তিযোদ্ধা শ্রমিক কর্মচারী পেশাজীবী সমন্বয় পরিষদের চুয়ান্নটা বেসিক ইউনিয়নের আজকের এই প্রতিনিধিদের সম্মেলনের এই সভার শ্রদ্ধেয় সভাপতি, মাদারীপুর থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি, সাবেক সফল নৌমন্ত্রী, মাদারীপুর থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের বিপ্লবী সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, আজকের সভার সভাপতি শ্রদ্ধেয় নেতা জনাব শাহজাহান খান এমপি, সভায় আজকের প্রধান অতিথি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা, মঞ্চে উপবিষ্ট আছেন বীর অন্যান্য অতিথিবৃন্দ। আমি সবাইকে উল্লেখ না করে সময় নষ্ট করতে চাই না। উপস্থিত রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ভাইরা এবং চুয়ান্নটা বেসিক ইউনিয়নের প্রতিনিধি ভাইরা, আমি শুধু এইটুকুই বলতে চাই, দুই হাজার তেরো চোদ্দ পনেরো সালে স্বাধীনতা বিরোধী এই কুচক্রী মহল জামাত শিবির তথা রাজাকার আল বদর বিএনপির নেতৃত্বে যেভাবে এদেশকে ধ্বংস করার জন্য মাঠে নেমেছিল, সেদিন মুক্তিযোদ্ধা শ্রমিক কর্মচারী পেশাজীবী সমন্বয় পরিষদের যে উদ্দেশ্য নিয়ে তাদেরকে প্রতিহত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় আজকের সভাপতি জনাব শাহজাহান খানের নেতৃত্বে সেদিন এই সংগঠনের জন্ম হয়েছিল। সেদিন যেভাবে আমাদের জীবনকে আমরা বাজি রেখে রাস্তায় আমরা রাজপথে ছিলাম, বিভিন্ন কর্মসূচি ঢাকা সহ বিভিন্ন জায়গায় সারা দেশব্যাপী যে কর্মসূচিতে আমরা ছিলাম, ওই ধরনের সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য জামাত শিবির বিএনপিকে প্রতিহত করার জন্য আজকের দেশের প্রেক্ষাপটে বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আমরা একইভাবে তেরো চোদ্দ পনেরো সালে যেভাবে মাঠে ছিলাম, আমরা আগামী দিনেও একই ধরনের কর্মসূচি আশা করি আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ কর্মসূচি ঘোষণা করবেন। শুধু এইটুকু বলতে চাই, দেশের এই মুহূর্তে বীর মুক্তিযোদ্ধারা এখনো জীবিত আছে। আমরা মুক্তিযুদ্ধে ছিলাম, মুক্তিযোদ্ধারা আমাদের পরিবারের মধ্যে আছে, আমরা মুক্তিযোদ্ধাদেরকে বাড়িতে আশ্রয় দিয়েছি। আমি ব্যক্তিগতভাবে জানি, অতএব আমরা জীবিত এখনো আছি। এদেরকে প্রতিহত করতে হবে। জামাত জামাত শিবির সন্ত্রাসী বিএনপিদেরকে প্রতিহত করতে হবে। এদেশের স্বাধীনতার পক্ষে শক্তিকে বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করে আগামী দিনে এ দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। এই প্রতিজ্ঞা করে ঠিক এদেরকে প্রতিহত করার জন্য যে ধরনের কর্মসূচি দেওয়ার প্রয়োজন নেতৃবৃন্দকে অনুরোধ করব, সেই ধরনের কর্মসূচি দিয়ে জামাত শিবির তথা বিএনপির সন্ত্রাসীদেরকে আজকে প্রতিহত করতে হবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু দুনিয়ার মধ্যে দেখাও।